আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। রান্না করার জন্য প্যানে দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ কুচি। বন্ধুরা, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে যেন করলা ভাজিটা তেতো না লাগে। আজকে আমি যেভাবে করলা ভাজি করছি এভাবে করলা ভাজি করলে তেতো লাগবে না। কথা বলতে বলতে পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, করলা ভাজি খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ লাগে। পেঁয়াজ ভাজার সময় আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে আদা রসুন বাটা এবং অল্প পরিমাণে পানি। এবার ভালোভাবে ভেজে নেব মশলাগুলোকে। বলে রাখা ভালো, আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে ভাজি রান্না করছি তাই একটু আদা রসুন বাটা দিলাম। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ এবং চিংড়ি মাছ বাটা। এবার ভালোভাবে মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। তবে চিংড়ি মাছটা ভালো করে কুক হওয়ার আগেই কেটে রাখা করলাগুলো দিয়ে দিতে হবে। যেহেতু আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি না, সেজন্য দিয়ে দিব ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি পাতলা করে কুচি করে রাখা করলা। করলা কাটার সময় করলার বীজগুলো আমি ফেলে দিয়েছি। বন্ধুরা, অনেকে করলা ভাজি করার জন্য করলা সেদ্ধ করে নেয় এবং পানি ফেলে দেয়। আবার কেউ কেউ ভাজি করার আগে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখে, কিন্তু আমি কোনোটাই করছি না। এভাবে করে দেখুন আপনারা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখলেই রান্নাটা শেষ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।